ভয় পাচ্ছে। দেখুন দর্শক, অনেক লোকজন কিন্তু এখানে এই ভিডিওটি করতেছিল।
কত বিক্রি হলো?
আরে কত আরে কত আরে কত আরে কত।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় দর্শক বিক্রি হয়ে গেল আরেকটি গরু। দেখতে পাচ্ছেন উৎসুক জনতা ব্যাপক চিল্লাচিল্লি করছে।
বিশ এক বিশ জি, একচল্লিশ চাইছিল ভাই।
আহ দেখতে পাচ্ছেন এক লাখ বিশ হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন গরুটি নিয়ে চলে যাচ্ছে। ভাই এটা বিক্রি হয়েছে?
একশো পঁয়ত্রিশ বিক্রি।
ও আচ্ছা, কই গরু মালিক কই? ও আচ্ছা, সামনে আছে না? ঠিক আছে ঠিক আছে, তাই। আচ্ছা ঠিক আছে, যাও। কত যাচ্ছেন?
একশো পঁচিশ,
একশো পঁচিশ। এমনি ছাড়বেন কত?
একশো বারো, দশ বারো।
আপনার কি শেড কি ভিতরে আছে নাকি আপনার ঘর কোন জায়গায় আছে এখন?
ডোগা ভিতরে।
ডোগা ভিতরে আর গরু আছে?
আছে।
এমনি কাস্টমার কত বলছে এখন পর্যন্ত?